কোরআন হাদিসের বাইরে যদি কোন আলেম কথা বলে আপনাদের দরকার নাই আমরা জিব্বা কেটে দিব আমাদেরকে বলেন কোন কথা নাই কোন আলেম যদি কোরআন হাদিসের বাইরে কিছু বলে সেই দিন আর নাই যে চুপে চাপে কিছু করবে আমাদেরকে বলেন আমরা সোজা করব আমরা ইনশাল আপনি কি বুঝেন কোরআন হাদিসের বাইরে আর ভিতরে কোরআন হাদিসের ভেতরে যদি বয়ান করি তা সুৎখরের বিরুদ্ধে বলতে হবে না ঘুসখরের বিরুদ্ধে বলতে হবে না জালেমের বিরুদ্ধে বলতে হবে না বেনামাজির বিরুদ্ধে বলতে হবে না কি আপনাদের আকল কি বলে কোরআন কি সুৎখরের পক্ষে ঘুসখরের পক্ষে বেনামাজির পক্ষে দুর্নীতিবাজের পক্ষে চোর ডাকাতের পক্ষে ধর্ষক খুনির পক্ষে কি বুঝাইতে চান আমাদেরকে যে কোরআন হাদিসের বয়ান করেন কি বুঝাতে চান আর আলেমন আমরা বলেন কোরআন হাদিসের কোরআন হাতে নিয়ে বয়ান করেন কোরআন হাতে নিয়ে বয়ান করবেন সুরে বাকারা বয়ান শুরু করেন বলবেন এই আয়াতের তর্জমা এই সবার মুসল্লিদের হাতে বাংলাটা দিয়ে আপনি খালি তর্জমা পড়বেন সুদের যতটি আয়াত আছে একসাথে শুরু করেন দেখা দেখা এরপরে কেউ বিরোধিতা করলে এরপরে আসি আমরা আসি তো একবার আসে একবার যাবে টেনশন কিসের সুদের বয়ান করবেন করবেন কোরআনে আছে না বেনামাজির বিরুদ্ধে কি কি ভয়াবহ বয়ান আছে বেপর দায় যারা চলে এদের বিরুদ্ধে কি বয়ান জেনার শাস্তি চোরের শাস্তি মানুষকে ধোকা দেয় এর শাস্তি কি ব্যবসায় গিয়া মালে ভেজাল করে এদের শাস্তি কি কোরআনের দিয়ে হ্যাঁ এবার ভিতরে দিয়েই করতেছি টাটকা ভিতরে দিয়া আয়াত লইয়া লইয়া বয়ান কোরআন শরীফের মধ্যে যদি রাজনীতি না থাকে কোরআন আমি মানি না চালাস কোরআনে নাই বলতে কিচ্ছু নাই পরিবার নীতি আছে রাষ্ট্রনীতি আছে সমাজ নীতি আছে অর্থনীতি আছে বিশটা বছর লেখাপড়া তো করলাম ডাউলের ফানি আডার রুডি খাইয়া এই কোরআনই তো বললাম কয়টা নক্তা কয়টা জের কয়টা জবর কয়টা পেশ কয়টা অক্ষর কয়টা শব্দ কয়টা বাক্য কয়টা আয়াত আছে কয়টা সুরা আছে নামাজের আয়াত কয়টা রোজার আয়াত কয়টা জাকাতের আয়াত কয়টা সমাজের আয়াত কয়টা পরিবার নীতির আয়াত কয়টা রাষ্ট্রনীতির আয়াত কয়টা তার ব্যাখ্যা কি ফতোয়া কি কি বয়ান করতেছি কোন সুৎকর কোন আল্লাহর দুশ্মনে এসে যদি হুজুর বয়ানটা এমন করেন ওরে কি পরিমাণ রিমান্ডের মাইক দেওয়া দরকার এই যে বললাম নিরানব্বই গুণ দোষী আপনারা না হয় একজন সাথে সন্তানের তর্ক হয় না তার মানে বাবারে কেউ গালি দিলে সন্তান চুপ থাকবে এটা নিয়ে বুঝেন ওটা বুঝেন না যে আমি নামাজ পড়তে পারি না দাঁড়িয়ে রাখতে পারি না পর্দা করতে পারি না তবে আমি আল্লাহকে ভালোবাসি রসুল কে ভালোবাসি আর সেই ভালোবাসা পাইছি আলেমের দ্বারা কোরআন হাদিসের দ্বারা অতএব আলম আলেমের সাথে আমার দূরত্ব থাকুক যা কিছু থাকুক অপমান হতে দেব না ওর কলম ধরে ফেলবো আমি নামাজ পড়ি না কিন্তু খবরদার আমার ইসলাম কোরআন হাদিস আল্লাহ রসুল আলেম আলামা নিয়ে বললে ওখানে আমি ছাড় দিব না কিসের ভয় পান আল্লাহ হেদায়াত দান করুন আরে ভাই কোরআনটা বুঝেন কিছু ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালাই দিয়েছে ব্রিটিশরা হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাঠ জুলায় রাখছে দিল্লি রাজধানী কলকাতায় রাস্তায় উদ্দেশ্য কি কোরআনের এই আওয়াজ বন্ধ করবে আল্লাহ তো চ্যালেঞ্জ দিছেন এটা হেফাজত কোন ফিসাবের হাতে দি নাই এই কোরআন হেফাজতের জিম্মা এখনো নবীর হাতে দেই নাই ডাইরেক্ট কে নিছেন এই জন্য এটা যত বন্ধ করতে চায় তত বাড়ে পাশে কমাইতে মাদ্রাসা ব্যাঙ্গের ছাতার মতো ব্যাঙের ছাতার মতো বলে না বলে না বাংলাদেশে যারা বুঝ আছে জানা আছে জ্ঞান আছে শুধু তারা জবাব দিবেন বাংলাদেশে স্কুল প্রাইমারি এডি বেশি না মাদ্রাসা বেশি না আপনার অ্যান্সার ভুল কি ভাই আপনি বলছি আপনারা না জানলে জবাব দিবেন না আন্দাজে একটা জবাব দিয়ে রাখলেন কেন এখানে বহু শিক্ষিত মানুষ আছে বাংলাদেশে প্রাইমারি স্কুল হিসাব করলে গড়ে অনেক বেশি প্রত্যেক গ্রামে গ্রামে স্কুল আছে ঘর আছে সব আছে কিন্তু বাংলাদেশের বহু অঞ্চল আছে মাদ্রাসা কথা ঠিক না তাহলে ব্যাঙের সাতার মতো তো স্কুল আর প্রাইমারি হয়েছে মাদ্রাসা হয়নি অথচ একটা দোষ দিয়ে দিল ব্যাঙের ছাতার মতো এটা মুসলমানের বাচ্চা এই কথা বলতেছে ব্যাঙের ছাতার মতো অথচ মাদ্রাসায় পড়লে একটা চরিত্রহীন মানুষ চরিত্রবান হয় ডিসি সাহেব টেবিলে বয়ে কোরআন শরীফ পরে ডিসি সাহেব আপনি কোরআন শিখলেন সরকার শিখে এখন না না হুজুর ওই যে ছোটবেলা মক্তবে আব্বা আম্মা পড়াইছে না সেই সময় শিখে ফেলছি আর এখন মক্তব নাই সোনার বাংলায় আছে নাই এখন মোয়াজিন উঠে আজান দিতে মা উঠে বাচ্চাকে কে জিতে পাঠাবে ওখানে গিয়ে কি পরে সরোয়া সরেয়া আমি মাদ্রাসায় এসে ছেলে এখন কি পরে সরোয়া কি মাদ্রাসায় আছে না আছে ব্যবধান কোথায় সন্তানটা স্কুলে গিয়ে পরে সরোয়াতে ওয়াজ ওই একই অক্ষর মাদ্রাসা ইসা সন্তান পরে সরু একই অক্ষর স্কুল গিয়ে পরে সরায়াতে আপা পরে আল্লাহ মাদ্রাসা এসে পরে রব্বি যে দিন মা আছে নাই হেন গিয়া পরে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি মিয়াও হ্যালো ক্যাট বিড়াল চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হামটিমা টিম তার খারা দুটো সিং তারা মাঠে ডিম আর আজের কবিতা তো ছিল আদর্শ লিপি পড়ছি না সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন নাচবে কেমনে কোমরটা কি বামে না ডানে এজন্য শিক্ষক নিয়োগ দিবে হুজুর গো যখন মাথা দেবে বাচ্চা গুলো লেস গুটায় ভিতরে ঢুকছে বাংলাদেশের একটা সুন্দর সংস্কৃতি যে আলেমরা নামলে তারা কামিয়াও যে আন্দোলনে আলেম আছে সেটা কি কামিয়া জুলাই স্বাধীনের পরেও যদি আন্দোলন করা লাগে তো কিসের স্বাধীন করলেন আম্মা জানেরা স্লোগান দাম গো অধিকার পাই নাই সমান অধিকার লাগবে আল্লাহ যে বেশি দিছে ওটা লাগবে না বেশিটা নিয়ে না নিয়ে সমান নিতে যায় তাসনিমার অবস্থা কি বেশি নেবে না সমান সমান মানে এক পুরুষ যেমন চার স্ত্রী রাখবে এক স্বামী কেন এক স্ত্রী কেন পারবে না পেটে যেখান থেকে থেকে মনে চাই সেখান এটা আমার স্বাধীনতা ওলামায়ে কেরাম গরজে এই বেশ্যা। যেখান থেকে মনে চাই সেখান থেকে প্যাটে বাচ্চা অঙ্গ দেশের কুকুর নিরা নেয় মানুষ নিতে পারে না অথচ কত বড় ডাক্তার যেমন তেমন ডাক্তার না এবং গবেষক কোরআনের আয়াতের ব্যাখ্যা পরে হাদিস পরে নাইলে আল্লাহর ভুল ধরছে কেমনি ব্যাখ্যা পড়ে আয়াতটা আইন যা করছে নারীর উপরে এই আইনটা আল্লাহ একচ্ছত্র নারীর উপরে জুলুম করছে আল্লাহ আলেম আমার দুঃখ লাগে বারবার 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 এই দেশের মানুষ দেখে আলেমদের সাথে বিয়াদবি করলেই পতন বিয়াদবি করলেই পতন বিয়াদবি করলেই বিপদ এরপরও কেন যে আলেমদের সাথে বিয়াদবি করে মানটা বুঝেই আসে না যদি আলেমরা কোনো ক্ষতি করত এই যে আমরা বয়ান করতেছি এই যে এতক্ষণ বয়ান করছি একবারও কি বলছি যারা অমিলিক করে ওরা সব বিনা হিসাবে জাহান্নামী কথা বলেন না কেন যারা বিএনপি করে এরা একশো বছরের জন্য জাহান নামি কথা বলেন ওটা আপনি করবেন কি না করবেন সেটা ভিন্ন কথা ওটার জব আপনারটা আপনি আল্লাহর কাছে দিবেন কথা ঠিক না আমাদের উপরে হামলা কেন আউজিবুল্লা নাই বিসমিল্লা নাই ফাট করে মসজিদ দখল করব আছে না নাই মুসলমানের চূড়ান্ত জীবনের একটা উপাসনালয় আল্লাহর ঘর মসজিদ যেখানে মানুষ বেরিনিয়া ঢুকতে ভয় পায় অজু সারা ঢুকতে ভয় পায় এটা সুৎকর সেই মসজিদের দায়িত্ব নেই কিভাবে জিনা গর্বদারিণী মায়ের সাথে মায়ের সাথে টাইম জিনা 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 সুৎ যার জীবনে একটা মোনাজাত কবুল হবে না তওবানা করা পর্যন্ত সুদার সাথে যারা জড়িত এদের হস কবুল হবে না দান সৎকা কবুল হবে না একটা মোনাজাত কবুল হবে না বরং অল টাইম আমার আল্লাহ রেডি থাকতে বলছে যে রেডি থাক আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব তো কত বড় মারাত্মক চিন্তা করেন তো সুরায় বাকারা আয়াত এই যে কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য দূরে সরাবার জন্য আচ্ছা আগামী জুমায় এই বয়ান আমার মতো এই বয়ানগুলো আপনাদের মসজিদ এলাকায় করুক না তো কোন ইমাম খতিব কি হবে উপায় কমিটি গোপনে বলবে এক মাসের ছুটি কি দোষ আপনাদের না আপনারা তো প্রতিবাদ করতে পারবেন না ওই যে পায়খানা খাইছেন সুরাই বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতের ওখান থেকে তিন চার পৃষ্ঠা হোমানে বয়ান মোনাফেকদের বিরুদ্ধে বয়ান জালেমের বিরুদ্ধে বয়ান লাগাতার বয়ান করেন কে বয়ান শেষ করবেন আপনার চোদ্দ পুরুষের হায়া তৈল তো কোরআনের বয়ান শেষ করা যাবে না সবাই কোরআন হাতে নিয়ে বয়ান করবেন মসজিদে মসজিদে ওলামাই করাম একেবারে ধারাবাহিক মুখস্থ বয়ানের দরকার নাই আল্লাহ খুব রাগ করতেছেন আপনারা আম আপনারা রাগ করলে তো দোষ নেই আমরা করলে না দোষ এত রাগ আমি মানুষ না আল্লাহে দান করুন যুবক বাবারা আমি বলবো নতুন করে ঘুরো তুমি ডাক্তার হও দোয়া করি দিল থেকে বলছি ডাক্তার হও বেয়াদও হয়েও না ইঞ্জিনিয়ার হও বেয়াদও ভয় না ওসি হও ডিসি হও এসপি হও বেয়াদও ভয়ও না তুমি এক যুবক ফুটন্ত গোলাপ তোমার পুরা সুবাসিত হবে গোটা দেশ গোটা সমাজ তোমাকে দেখলে দুঃশান ভয় পাবে যারা উল্টা পাল্টা চরিত্রহীন দেখলে এর সামনে বিড়ি টানা যাবে না কি আমাকে সামনে কেউ লই আসে কেন আমরা ফিডেমু। জানি এই লোকটা জনমের মতো বিড়ি টেনে এরপরও তো আমরা সালাম দেই বসাই আসেন জানি কিন্তু ওই লোকটা তো আমার সামনে কখনো পেরি নিয়া হুজুর দেখি হুজুর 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 পিড়িটা তোমার চরিত্রটা এমন হতে পারে না যে তোমার বন্ধু বান্ধবরা তোমার আদর্শ দেখিয়া ভালো হয়ে যাবে আমি তো একবারও বলি না আমাকে মাদ্রাসায় মাওলানা হ বলছি আমার দেশে মাওলানা মুফতি মহাদ্দেশের অভাব নেই অভাব কি আদর্শ ডাক্তার আদর্শবান ইঞ্জিনিয়ার আদর্শবান প্রফেসর আদর্শবানি এসপি এটি চাই এই বয়ান আমি সারা দেশে এভাবে করি আমার এই এই লাইনের বয়ানটা আমি ইচ্ছা রকম খুব জোর দিয়া এখন সময় আছে তওবা করো অন্তরটাকে নরম করে দাও মানুষের একটা আফসুস থাকে আরে পার্কে গেলে কি যে নি মজা তো নিছো না এবার ফিরো মনে মনে আল্লাহকে বলো ও আল্লাহ জীবনে পারকে কম ঘুরি নেয় দাড়ি কম কাটি নেয় নামাজ কম সারি নেই ও আল্লাহ আজকে বুঝতে পারি নেই তওবা করে ফেলতেছি আর দাড়ি কাটব না নামাজ সারব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়ে ওলামা দোয়া পরামর্শ শিক্ষকের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলব আর জীবনে কারো উপকার করতে না পারলেও ক্ষতি করব না কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করব না ও আল্লাহ আমল করতে না পারলেও আর গুনা করব না মা বাবা মুরব্বি ওলা মায়িকারাম শিক্ষকদের সাথে আর বেয়ার তুমি না যদি বান্দা তওয়বা করো সাথে সাথে আমার আল্লাহ দয়া করে তোমাকে মাফ করে দিবেন তওয়বা করার যদি নিয়ত থাকে খাঁটি অন্তরে আল্লাহ আল্লাহফাক জীবনের সব গুনা তওয়বার কারণে মাহফ করে দিবেন